গল্পের নাম বেজির দুষ্টুমি। জঙ্গলের ধারে ছোট্ট গ্রামের পাশে থাকে এক দুষ্টু বেজি। গ্রামের সবাই তাকে চেনে, কারণ সে যেখানে যায় সেখানেই কিছু না কিছু গোলমাল বাঁধায়। কিন্তু আজ তার দুষ্টুমির পরিমাণ একটু বেশিই বেড়ে গেল। সকালে প্রথমেই সে মুরগির খোপে ঢুকে সব ডিমগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় লুকিয়ে রাখল। মুরগি মা ডিম খুঁজে না পেয়ে হা করে ডাকতে লাগল, আর বেজি দূরে লুকিয়ে হাসতে লাগল। এরপর সে ছাগলের গোয়ালঘরে ঢুকে ছাগলের লেজ টিপে দৌড় দিল। ছাগল ভেবে পেল না, হঠাৎ এমন ব্যথা কেন। দুষ্টুমিতে এতটাই মেতে ছিল যে সে গ্রামের দাদি আম্মার উঠোনেও ঢুকে পড়ল। দাদি আম্মা রোদে আচার দিচ্ছিলেন। বেজি সুযোগ পেয়ে কয়েকটা কাঁচা আম মুখে পুরে দৌড়, কিন্তু দরজার সামনে এসে ধরা পড়ল। দাদি আম্মা চেয়ারে বসে একদম শান্তভাবে বললেন, দুষ্টুমি করবি ঠিক আছে, কিন্তু চুরি করা ঠিক না রে। যা, আমগুলো রেখে যা। দাদি আম্মার শান্ত কথা শুনে বেজি থমকে গেল। সে লাজুক মুখে আমগুলো রেখে পালিয়ে গেল। কিন্তু দাদি আম্মার কোমল আচরণ তার মনে দাগ কাটল। সেদিন সন্ধ্যায় বেজি আবার মুরগির খোপে গেল, কিন্তু এবার দুষ্টুমি করতে নয়, সকালে লুকিয়ে রাখা সব ডিম সে সুন্দর করে গুনে গুনে মুরগি মায়ের বাসায় রেখে দিল। মুরগি মা তাকে দেখে অবাক হলেও কিছু বলল না। তারপর থেকে বেজির দুষ্টুমি কমে গেল। মাঝে মধ্যে সে ছোটখাটো মজা করত ঠিকই, কিন্তু আর কারো ক্ষতি করত না। গ্রামের সবাইও বলতো, দুষ্টু হলেও বেজির মনটা কিন্তু ভালো।